Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে Icds যে এক্সামটি হবে তোমাদের সুপারভাইজার, সেটার জন্য স্পেশাল ক্লাস স্টার্ট করছি, ঠিক আছে? আজকে 1 নম্বর ক্লাস। এবং তোমাদের বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে একটা 3-4টে প্লেলিস্ট থাকবে, একটা জিকে প্লেলিস্ট, একটা জেনারেল সায়েন্সের প্লেলিস্ট, একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট আর একটা স্ট্যাটিক জিকের প্লেলিস্ট, ঠিক আছে? ওইগুলো সব কিন্তু তোমাদের আগে কমপ্লিট করতে হবে। এবং আজকে আমরা যে সেটটা ডিসকাস করব, এটার অপশানগুলো শুধু ডিসকাস করব, তো সাথে যদি খাতা পেন থাকে তো সেটা নিয়ে একটু বসে পড়বে, ঠিক আছে? তো আমি এই মানে অপশানগুলো ছাড়াও এক্সট্রা কিছু অ্যান্সার বলবো যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট প্রশ্ন দেখো, শিবাজি রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়? তো এটা মনে রাখবে, শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল রায়গড়ে। কত সালে? 1674 সালে। তো এই সালটাও কিন্তু তোমাদের খাতায় লিখে রাখতে হবে, কারণ এই সাল থেকে ডাইরেক্ট প্রশ্ন চলে আসবে কত সালে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল, রায়গড়ে 1674 সালে। 2 নম্বর প্রশ্ন, রানা প্রতাপ মুঘলদের দ্বারা কোন যুদ্ধে পরাজিত হয়? তো এটা মনে রাখবে, রানা প্রতাপ মুঘলদের দ্বারা হলদিঘাটের যুদ্ধে পরাজিত হয়। তার সাথে এটা মনে রাখবে, এটা লিখে রাখবে খাতায় যে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 সালে, ঠিক আছে? এবং এই হলদিঘাটের যুদ্ধটা হয়েছিল কাদের মধ্যে? রানা প্রতাপের সাথে মুঘলদের হয়ে, মানে আকবরের সাথে, ঠিক আছে? আকবরের সাথে রানা প্রতাপের যুদ্ধটা হয়েছিল এবং জিতেছিল কে? আকবর। এবং কত সালে হয়েছিল? 1576 সাল। এই এক্সট্রা নোটগুলো কিন্তু তোমাদের লিখে রাখতে হবে। দ্বাদশ শতকে কবি জয়দেব কোন রাজসভা অলঙ্কৃত করেন? তো তিনি লক্ষণ সেনের রাজসভার অলঙ্কৃত করতেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পানিপথের প্রথম যুদ্ধ কোন সালে অনুষ্ঠিত হয়? এখানে মনে রাখবে, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 সালে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে। তাহলে তিনটে টোটাল পানিপথের যুদ্ধ হয়েছিল। এবার চলে আসি পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। কত সালে? 1526 সালে। কে জিতেছিল? বাবর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার মধ্যে হয়েছিল? সবে কত সালে হয়েছিল? 1556 সালে। কার মধ্যে হয়েছিল? আকবর ও হিমুর মধ্যে। কে জিতেছিল? আকবর। এবং থার্ড যেটা হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ, সেটা কাদের মধ্যে হয়েছিল? সেটা হয়েছিল আফগানদের সাথে মারাঠাদের, ঠিক আছে? আফগানদের সাথে মারাঠাদের হয়েছিল। আফগানদের হয়েছিল আহমদ শাহ আবদালি, এটা লিখে রাখবে, আহমদ শাহ আবদালি। এবং মারাঠাদের হয়ে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি হচ্ছেন সদাশিব রাও। এবং এটাতে জিতেছিল কে? আফগানরা, ঠিক আছে? তাহলে টোটাল তিনটে পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, তিনটে আমাদের কমপ্লিট হয়ে গেল। এর বাইরে তোমার এখান থেকে আসবে না কিন্তু। এরপর দেখো, বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা অধিবেশনে, সেটা কোন সালে?
তো এটা মনে রাখবে, ভারতীয় জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা হয়েছিল সেটা হয়েছিল 1896 সালের অধিবেশন। এবং এই বন্দে মাতরম গানটি কোথায় লেখা আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠে, ঠিক আছে। এবং এই আনন্দমঠের মধ্যেই আবার আরেকটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে আনন্দমঠ উপন্যাসটি এটা কোন যুদ্ধ মানে কোন বিদ্রোহের ব্যাপারে লেখা আছে? তো এটা মনে রাখবে সন্ন্যাসী বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহের কথা বলা আছে কোথায়? আনন্দমঠে। এবং সেখানেই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। কে গেয়েছে, কার লেখা আনন্দমঠ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে একটা থেকে তিন চারটে প্রশ্ন কিন্তু তোমরা পারছো। এরপর দেখো, কলহনের রাজতরঙ্গিনী কোথাকার ঐতিহাসিক বিবরণ? তো কলহনের রাজতরঙ্গিনী হচ্ছে কাশ্মীরের ঐতিহাসিক বিবরণ এবং রাজতরঙ্গিনীর লেখককে কলহন। এটা তোমরা এখান থেকে কিন্তু দুটো প্রশ্নের অ্যান্সার হয়ে যাচ্ছে। উইলিয়াম জোন্স কোন সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তাহলে এরকম প্রশ্ন আসবে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এক নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, উইলিয়াম জোন্স কত সালে? 1784 সালে। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। কুষাণ বংশের রাজধানী কি? তো কুষাণ বংশের রাজধানী হচ্ছে পুরুষপুর এবং তার সাথে মনে রাখবে কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছেন কনিষ্ক, ঠিক আছে। এরপর দেখো, 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত এটা প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। এবং তার সাথে তোমাদের এখানে আর একটু কিছু মনে রাখতে হবে, যেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস কত সালে করেছিলেন? 1793 সালে। নেক্সট দেখো, এবং তার সাথে দেখো অপশন সিতে যেটা রয়েছে লর্ড ওয়ারেন হেস্টিংস, তার সম্বন্ধে বলে রাখি, তিনি হচ্ছেন last governor of Bengal, first governor general of Bengal এবং তিনি কি করেছিলেন? দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। তাই এটাও তোমাদের এই তিনটে টপিক তোমাদের মনে রাখতে হবে। কোন সম্রাটকে ভারতে নেপোলিয়ান বলা হয়? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে সমুদ্রগুপ্তকে ভারতে নেপোলিয়ান বলা হয়। এর সাথে দেখো অপশানগুলো যেটা রয়েছে অশোক, কনিষ্ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এনারা প্রত্যেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্সন ছিলেন। তো অশোকের সম্বন্ধে কিছু ডিটেলস যেটা আমি বলবো তোমরা লিখে রাখো। ফার্স্ট হচ্ছেন তিনি মৌর্য বংশের রাজা। 2 নম্বর হচ্ছে তার প্রধানমন্ত্রী ছিলেন রাধাগুপ্ত। থার্ড হচ্ছে 261 খ্রিস্টপূর্বাব্দতে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, তিনি কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে তার আমলে পাটলিপুত্রতে তৃতীয় বৌদ্ধ মহাসভা হয়েছিল, ঠিক আছে, পাটলিপুত্রতে তৃতীয় বৌদ্ধ মহাসভা। 5 নম্বর হচ্ছে কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। 6 নম্বর কি হচ্ছে? 6 নম্বর হচ্ছে ত্রয়োদশ শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা বলা আছে। এরকম প্রশ্ন ডাইরেক্ট আসবে, কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা বলা আছে? ত্রয়োদশ শিলালিপিতে। WBCS এক্সামেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তোমাদের এর আগে কিছুদিন আগে যেটা ফুড সাপ্লাই এক্সাম হয়েছিল সেখানেও এসেছিল যে সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো সম্রাট অশোকই কিন্তু সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন। এবং আরেকটা লাস্ট যেটা তোমাদের এক্সামে বারবার আসে, মাস্কি ও গুর্জরা লিপিতে তাকে মানে হচ্ছে সম্রাট অশোককে দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলে অভিহিত করা হয়েছে। তাহলে এই ছিল অশোকের সম্বন্ধে ডিটেলস, যেগুলো তোমাদের এক্সামে বারবার এসছে। এবার আমরা যেটা জানবো কনিষ্ক সম্বন্ধে কিছু জেনে রাখি। কনিষ্ক হচ্ছে কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। তিনি সাকা এরা, ঠিক আছে, সাকা এরা স্টার্ট করেছিলেন। এবং কত সালে তিনি সাকা এরা স্টার্ট করেছিলেন? 78 খ্রিস্টাব্দে। এরপরে দেখো নেক্সট সাকা এরা, তার রাজবৈদ্যের নাম হচ্ছে চরক। কনিষ্কের রাজবৈদ্যের নাম হচ্ছে চরক। তার ধর্মীয় শিক্ষক ছিলেন অশ্বঘোষ। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, এই সম্রাট কনিষ্কর আমলেই চতুর্থ বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল কোথায়? কাশ্মীরে। এবং আরেকটা মেন যেটা হয়েছিল, এই সময় বৌদ্ধ ধর্ম দুটো ভাগে ভাগ হয়ে যায়, মহায়ান এবং হীনযান, এই দুটো ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে। এই সমস্ত ডিটেলস তোমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্বন্ধে যে কোনো একটা বেশ একটা এইটার অ্যান্সার দিও, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন উপাধি ধারণ করেছিলেন, এটা আশা করি তোমরা সবাই জানো। 11 নম্বর প্রশ্ন দেখো, কোন প্রস্তাবের উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়েছিল? তো গণপরিষদ এটি গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশন পরিকল্পনা 1946-এর উপর ভিত্তি করে। এবং তার সাথে এমন প্রশ্ন আসবে, ক্রিপ মিশন কবে হয়েছিল বা কবে এসেছিলেন ভারতে? 1942। ওয়েবেল পরিকল্পনা 1945, মাউন্টব্যাটেন পরিকল্পনা 1947। এগুলো সব মনে রাখবে। কে আইনি আকবরী রচনা করেন? তো এটা আমরা সবাই জানি যে আইনি আকবরী রচনা করেছিলেন আবুল ফজল। এবং তার সাথে মনে রাখবে গুলবদন বেগম, ইনি যে বইটি লিখেছিলেন সেটা হচ্ছে হুমায়ুন নামা, মোস্ট ইম্পর্টেন্ট। হুমায়ুন নামা কে রচনা করেছিলেন? WBCS এক্সামে বহুবার এসছে, আর সেটা তোমাদের পিএসসি কন্ডাক্ট করে, তো তোমাদের এক্সামে আসার চান্স বেশি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন দেখো, কার অনুপ্রেরণায় ইয়ং বেঙ্গল মুভমেন্ট সংগঠিত হয়? তো এই ইয়ং বেঙ্গল মুভমেন্ট সংগঠিত হয়েছিল ভিভিয়ান ডিরোজিওর অনুপ্রেরণায়। এবার দেখো নেক্সট পেজ, নেক্সট প্রশ্ন, কাকে শের ই পাঞ্জাব বলা হয়? দেখো অপশন অনুযায়ী রঞ্জিত সিং এবং লালা লাজপত রায়, এনাদের দুজনকেই শের ই পাঞ্জাব বলা হয়। এবার তোমাদের যখন পরীক্ষায় এক্সাম আসবে তখন হয়তো যে কোনো একজনের নাম থাকবে, তো যে কোনো এক যেটা থাকবে, ওই রঞ্জিত সিং থাকলে রঞ্জিত সিং, লালা লাজপত রায় থাকলে লালা লাজপত রায় অ্যান্সার হবে, ঠিক আছে। এবং লালা লাজপত রায় আর একটা যেটা পাঞ্জাব কেসরি নামেও পরিচিত, তো সেটাও তোমরা সাথে মনে রাখবে। কোন বছর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন? তো সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন 1941 সালে। ভারতের কোন অঞ্চলগুলি প্রথম ব্রিটিশ শাসন হতে মুক্ত লাভ করে এবং শহীদ ও স্বরাজ হিসাবে নতুন নামকরণ করেছিল? খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতে সর্বপ্রথম কিভাবে ইসলাম ধর্মের সংস্পর্শে আসে? তো এইটা হচ্ছে মালাবার উপকূলে আরব বণিকদের দ্বারা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? তো এটা মনে রাখবে, অধীনতামূলক মিত্রতা নীতি এটি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি। এবার তোমাকে ডালহৌসি সম্বন্ধে কিছু ডিটেলস বলছি, যেটা তোমরা খাতায় লিখে রাখবে। ডালহৌসি প্রথম যেটা করেছিলেন ডক্ট্রিন অফ ল্যাপসে, 1 নম্বর। 2 নম্বর কি, তিনি রেলওয়ে শুরু করেছিলেন ভারতে, ঠিক আছে।
থার্ড কী করেছিলেন? বিধবা বিবাহ আইন পাস করেছিলেন। তিনটে হলো, তোমরা এটা কমেন্ট করবে বিধবা বিবাহ আইন কত সালে পাস করেছিলেন, ঠিক আছে। এবার দেখো সি অপশানে রয়েছে লর্ড রিপন, তিনি কি করেছিলেন? হান্টার কমিশন তার আমলেই হয়েছিল, ইলবার্ট বিল পাস করিয়েছিলেন এবং তিনি লোকাল সেলফ গভর্নমেন্ট শুরু করেছিলেন। তাহলে এই তিনটে করেছিলেন লর্ড রিপন। এবার লর্ড মিন্টো, লর্ড মিন্টো বিশেষ কিছু করেনি, কিন্তু তার আমলে কিছু বিশেষ ঘটনা হয়েছিল। সেটা হচ্ছে এক, স্বদেশী আন্দোলন হয়েছিল। দুই হয়েছিল কি কংগ্রেস, ফার্স্ট এটা জেনে নাও, লর্ড মিন্টো ছিল 1905 সাল থেকে 1910 সাল পর্যন্ত, ঠিক আছে। তো এই সময় আর কি হয়েছিল? কংগ্রেসের সুরাট অধিবেশন এবং বিভাজন। কংগ্রেসের সুরাট অধিবেশন কত সালে হয়েছিল? কংগ্রেসের সুরাট অধিবেশন হয়েছিল 1907 সালে, ঠিক আছে। এই সময় কী হয়েছিল এবং বিভাজন হয়েছিল। এবং এই কংগ্রেসের সুরাট অধিবেশনের যিনি নেতৃত্ব বলছে, যিনি চেয়ারম্যান ছিলেন তিনি হচ্ছেন রাসবিহারী ঘোষ, এটা মনে রাখবে। এই সময় কি হয়েছিল? আর একটা মুসলিম লীগ গঠন হয়েছিল 1906 সালে। এবং লাস্ট আর একটা যেটা হয়েছিল মর্লে মিন্টো সংস্কার হয়েছিল তখন 1909 সালে। তাহলে এই হচ্ছে তার সমস্ত ডিটেলস। এবার দেখো তার নিচে 19 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কোন সালে প্রথম পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য ডাক দিয়েছিল? তো এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের রিসেন্টলি এক্সামেও এসেছিল। তো মুসলিম লীগ 1940 সালে লাহোর অধিবেশনে প্রথম পৃথক রাষ্ট্রের পাকিস্তানের জন্য ডাক দিয়েছিল। 1940 সালে কোন অধিবেশনে? লাহোর অধিবেশনে, ঠিক আছে। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? তো এটা আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি যে ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হচ্ছেন মেগাস্থেনিস। তার সাথে মনে রাখবে ফাহিয়েনের রচিত গ্রন্থের নাম হচ্ছে ফো কুও কিং এবং হিউয়েন সাংয়ের রচিত গ্রন্থের নাম হচ্ছে সি ইউ কি। 21 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোন ব্যক্তি দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? তো ইনি হচ্ছেন বীরবল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিলেন? তো বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন প্রথম কোথায় সেটা জেনে রাখো, নেপালের লুম্বিনীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কত সালে? 563 খ্রিস্টপূর্বাব্দে। এবং তার মৃত্যু কোথায় হয়েছিল? কুশীনগরে। কত সালে? 483 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। এরপর দেখো শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? তো শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। এবং অশোকের সম্বন্ধে তো সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দিয়েছি। 24 নম্বর প্রশ্ন কি বলেছে, কোন মধ্যযুগীয় শাসক প্রথম ঐশ্বরিক নরপতিত্বের আদর্শ প্রচার করতেন? তো এটা করতেন কে? বলবন। এবং তার দেখো অপশন ডিতে রয়েছে দেখো আলাউদ্দিন খলজি। তো আলাউদ্দিন খলজি সম্বন্ধে তিনটে ডিটেলস লিখে রাখো যে তিনি প্রথম যেটা করেছিলেন সেটা হচ্ছে দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন। দুই, তিনি কি করেছিলেন? রেশন ব্যবস্থা চালু করেছিলেন। এবং তিন কি করেছিলেন? তিন করেছিলেন বাজার দর নিয়ন্ত্রণ। তো এই তিনটে প্রশ্ন আলাউদ্দিন খলজি থেকে বারবার এসে থাকে।
এবং লাস্ট প্রশ্ন কি বলেছে দেখো, 1941 সালে সিঙ্গাপুরে ভারতীয় জাতীয় কংগ্রেস কে স্থাপন করেছিলেন? এই প্রশ্নটা তোমাদের জন্য রইল। অপশন কি Netaji Subhash Chandra Bose, option B captain Mohan Singh, option C এটা রাস হবে, রাসবিহারী বসু, এবং অপশন ডি হচ্ছে লালা হরদয়াল। তো এইটা তোমরা কমেন্ট করে জানাবে। আশা করি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে নেবে। এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এবং যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নাহলে পরবর্তী ভিডিওগুলো হয়তো খুঁজে পাবে না। And thank you for watching.